বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজ পরবর্তী ভিডিও নিয়ে। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব বৃদ্ধাঙ্গুষ্ঠ সম্পর্কে। এর আগের ভিডিওতে হাত এবং হাতের আঙুল সম্পর্কে অনেক কিছুই আলোচনা করেছি আপনাদের সঙ্গে। আজ বৃদ্ধাঙ্গুষ্ঠর বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। হাতের সকল আঙুলের মধ্যে বৃদ্ধাঙ্গুষ্ঠের ভূমিকা সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। এই যে ছবিটি আপনাদের এখন আমি ভিডিওতে দেখাচ্ছি, এটি হচ্ছে একটি হাতের ছবি। এর পাশে যে বৃদ্ধাঙ্গুষ্ঠ আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ থাকলে সেই বৃদ্ধাঙ্গুষ্ঠকে স্বাভাবিক দৈর্ঘ্যের বৃদ্ধাঙ্গুষ্ঠ বলা হয়ে থাকে। বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রথম পর্বটি ইচ্ছাশক্তি ও দৃঢ়তা এবং দ্বিতীয় পর্বটি যুক্তির প্রতীক। অতএব যে কোনো ব্যক্তিকেই জীবনে কৃতিত্ব হতে হলে বৃদ্ধাঙ্গুষ্ঠ উত্তম, সবল এবং বড় হওয়া আবশ্যক। বৃদ্ধাঙ্গুষ্ঠের স্বাভাবিক দৈর্ঘ্য বৃহস্পতির আঙুলের তৃতীয় পর্বের মধ্যভাগ পর্যন্ত থাকলে সেটাকেই বলা হয়। হাতের পাশে বৃদ্ধাঙ্গুষ্ঠকে রাখলে অনায়াসেই বৃদ্ধাঙ্গুষ্ঠের দৈর্ঘ্য সম্বন্ধে ধারণায় আসা সম্ভব হবে। এই মাপের থেকে যদি দৈর্ঘ্যে বড় হয়, এই যে দ্বিতীয় আরেকটি হাতের ছবি দেখাচ্ছি, দেখুন এই হাতে যেমন বৃদ্ধাঙ্গুষ্ঠ আছে, যদি এরকম হয় তবে বৃদ্ধাঙ্গুষ্ঠকে বড় এবং ছোট হলে বৃদ্ধাঙ্গুষ্ঠটিকে ছোট বৃদ্ধাঙ্গুষ্ঠ বলে আখ্যা দেওয়া হয়। বড় ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ ব্যক্তি বিশেষের চারিত্রিক দৃঢ়তার পরিচয় এবং এই ধরনের লোক মস্তিষ্ক দ্বারা পরিচালিত হয়ে থাকেন। এই যে আরেকটি হাতের ছবি দেখাচ্ছি, দেখুন এখানে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্ষুদ্র বৃদ্ধাঙ্গুষ্ঠের ছবি। এরকম ধরনের ক্ষুদ্র বৃদ্ধাঙ্গুষ্ঠ চারিত্রিক দুর্বলতার পরিচায়ক। এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠযুক্ত লোকেরা হৃদয়বেগের দ্বারা পরিচালিত হয়ে থাকেন। বড় ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ ও ক্ষুদ্র বৃদ্ধাঙ্গুষ্ঠের মধ্যে তুলনামূলক আলোচনা আপনাদের সঙ্গে এখন আমি করব। বড় ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যাদের, তারা বড় ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠযুক্ত ব্যক্তিগণ চারিত্রিক দৃঢ়তার সমন্বয়, আর ক্ষুদ্র ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যাদের, এদের চারিত্রিক দৃঢ়তা নেই। বড় ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠযুক্ত যারা, এরা মস্তিষ্ক দ্বারা পরিচালিত আর যাদের ক্ষুদ্র বৃদ্ধাঙ্গুষ্ঠ, এরা হৃদয় আবেগের দ্বারা পরিচালিত। আর বড় ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যারা, এরা বেগ সমন্বয়। আর ক্ষুদ্র ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যারা, তারা আবেগ সমন্বয়। বড় ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যাদের, তারা ঐতিহাস বা বাস্তব ঘটনায় আগ্রহী। আর ক্ষুদ্র ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যাদের, এরা রোমান্টিক ধরনের গল্প উপন্যাসে আগ্রহী। বড় ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যাদের, এরা জীবন ধারণের জন্য যা প্রয়োজনীয় সেই সকলের ওপর আগ্রহী। আর ক্ষুদ্র ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যাদের, তারা আবেগপ্রবণ কাব্য তথা সুকুমার বৃত্তির প্রতি, যা অর্থনৈতিক দিক থেকে লাভজনক নয়, সেই সকলের প্রতি আগ্রহ। আর বড় ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যাদের, এদের ইচ্ছাশক্তি প্রবল। আর ক্ষুদ্র ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যাদের, এদের ইচ্ছাশক্তি প্রবল নয়। বড় ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যাদের, এদের দৃঢ়তা আছে। আর ক্ষুদ্র ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যাদের, এদের দৃঢ়তা নেই। আর বড় ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যাদের, এদের যুক্তি আছে। ক্ষুদ্র ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যাদের, তাদের আবেগ এক্ষেত্রে প্রবল, যুক্তি দুর্বল। এই গেল বড় ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ ও ক্ষুদ্র ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠের পরিচয়। হাতের যে কোনো বৃদ্ধাঙ্গুষ্ঠ, হাতটা যখন সোজা করে মেলা হয়, মেলার পরে যদি দেখা যায় যে হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠটি ওপর দিকে সোজা হয়ে রয়েছে, বাঁকা অবস্থায় ওপর দিকে সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে, সেক্ষেত্রে শুভকর নয়। কারণ বৃদ্ধাঙ্গুষ্ঠটি যত উচ্চে সংস্থাপিত হবে, ব্যক্তিটির বুদ্ধিও তত স্থূলতর হবে বা এরা পশুসুলভ বুদ্ধির অধিকারী হবেন। বৃদ্ধাঙ্গুষ্ঠটি বড় এবং নিম্নে সংস্থাপিত হওয়া শুভকর। এই যে হাতের ছবিটা দেখুন, এই ছবিটিতে যেরকম হাতের ছবিটা রয়েছে, এটি হচ্ছে বৃদ্ধাঙ্গুষ্ঠ ওপর দিকে রয়েছে সাধারণতভাবে, এটা সোজা করলে ওপর দিকেই মনে হয়। আর আরেকটি ছবি পাশাপাশি যেটা দেখাচ্ছি, এই ছবিটি, এটি সাধারণতভাবে হাতটি মেললে আঙুলটি নিচের আঙুলের মাথাটি নিচের দিকে বেঁকে আসছে। এই ধরনের আঙুল বৃদ্ধাঙ্গুষ্ঠ সাধারণতভাবে নিম্নে সংস্থাপিত বলে আখ্যা দেওয়া হয়। নিম্নে সংস্থাপিত হওয়া শুভকর। বৃদ্ধাঙ্গুষ্ঠটি যত নিম্নে সংস্থাপিত হবে, অর্থাৎ ঝুঁকে যাবে, ব্যক্তিটিও তত সূক্ষ্ম বুদ্ধির অধিকারী হবেন এবং বৃদ্ধাঙ্গুষ্ঠটি যত বেশি নিম্নে সংস্থাপিত হবে, বৃদ্ধাঙ্গুষ্ঠ ও বৃহস্পতির আঙুলের মধ্যে ব্যবধান তত বৃদ্ধি পাবে। এই ব্যবধান উচ্চতর মানসিক বুদ্ধিদীপ্তির পরিচায়ক। যাদের বৃদ্ধাঙ্গুষ্ঠ অপেক্ষাকৃত নিম্নে সংস্থাপিত, তারা উদার, স্বাধীনতা প্রিয়াসী এবং স্বাধীন প্রিয়াসী, অ্যাকচুয়ালি স্বাধীন প্রিয়াসী এবং সহানুভূতিশীল অথচ উচ্চতর বুদ্ধির অধিকারী হবেন। এই ধরনের ব্যক্তি শুক্র পর্বতজনিত গুণ অর্থাৎ উদারতা এবং সহানুভূতিযুক্ত হবেন। এরা অপরের দুঃখেও যথাসম্ভব সাহায্যে হস্ত প্রসারিত করেন, অর্থাৎ হাত বাড়িয়ে দেন। নিম্নে সংস্থাপিত বৃদ্ধাঙ্গুষ্ঠ সচরাচর লম্বা হয়ে থাকে, অতএব এরা চারিত্রিক দিক থেকে দৃঢ়তা সম্পন্ন, যুক্তিবাদী, উদার এবং সহানুভূতিশীল হবেন। এরা অধিকতর মানসিক গুণসম্পন্ন হওয়ায় কম স্বার্থপর হবেন। সচরাচর নিম্নে সংস্থাপিত অথচ ক্ষুদ্র ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখা যায় না। যদি দেখা যায় তবে দেখতে হবে কোন পর্বটি ক্ষুদ্র। অবশ্য ক্ষুদ্র ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠটিও যদি নিম্নে সংস্থাপিত হয় তবে ব্যক্তিটি কম বেশি স্বাধীনচেতা হলেও স্বার্থপর হবে এবং বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রথম পর্বটি ক্ষুদ্র হলে লোকটির মধ্যে দৃঢ়তার অভাব এবং দ্বিতীয় পর্বটি ক্ষুদ্র হলে লোকটির মধ্যে যুক্তির অভাব সূচিত হবে। যদি বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রথম পর্বটি দ্বিতীয় পর্বাপেক্ষা বেশি লম্বা হয় তবে এই ধরনের লোক আগে কাজ করবেন, পরে ভাববেন। লোকটির ইচ্ছাশক্তি এবং দৃঢ়তা প্রবল হলেও যুক্তির অভাববশত লোকটি নানারকম ভুল করবেন। অতএব লোকটি যুক্তিহীন গোঁড়ামিপূর্ণ আচরণ করবেন।
ইচ্ছাশক্তি এবং দৃঢ়তা প্রবল হওয়া সত্ত্বেও যুক্তির অভাবে লোকটি অবিবেকোচিত আচরণ করবেন। এই যে পাশাপাশি আর দুটি হাতের ছবি দেখাচ্ছি, দেখুন এই ছবিতে প্রথম পর্বটি বেশি লম্বা রয়েছে আর দ্বিতীয় পর্বটি বেশি লম্বা রয়েছে পরেরটাতে। অতএব বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রথম ও দ্বিতীয় পর্বটি সামঞ্জস্যযুক্ত হওয়া বাঞ্ছনীয়। যদি বৃদ্ধাঙ্গুষ্ঠের দ্বিতীয় পর্বটি প্রথম পর্ব অপেক্ষা বেশি লম্বা হয়, তবে ব্যক্তিটি অত্যন্ত যুক্তিবাদী বা সূক্ষ্ম বুদ্ধির অধিকারী হবেন বটে। আরেকটি হাতের ছবি দেখাচ্ছি, দেখুন এটি হচ্ছে গাঁট থেকে অপর গাঁট পর্যন্ত বৃদ্ধাঙ্গুষ্ঠের দ্বিতীয় পর্বের পরিমাণ এই মুঠ করা হাতের ছবিটিতে। কিন্তু ইচ্ছাশক্তি এবং দৃঢ়তার অভাবে সেই বুদ্ধিকে কাজে লাগাতে সমর্থ হবে না। এ ধরনের লোক সুষ্ঠু পরিকল্পনাকারী বা যুক্তিবাদী হতে পারেন। এরা জানেন কিভাবে কীর্তি হতে হবে, কিন্তু কাজের মাধ্যমে সেই পরিকল্পনা রূপায়ণে অসমর্থ হওয়ায় এই ধরনের লোক কৃতিত্ব অর্জনে সক্ষম হন না। ইচ্ছাশক্তি এবং দৃঢ়তার অভাবে এদের জীবন ব্যর্থ হয়ে থাকে। বৃদ্ধাঙ্গুষ্ঠটি যদি সোজা ধরনের হয় এবং হাতের সঙ্গে বিশেষ সংলগ্ন দৃষ্ট হয়, বৃদ্ধাঙ্গুষ্ঠটি সোজা এবং হাতের সঙ্গে বিশেষভাবে সংলগ্ন হওয়ার অর্থ বৃদ্ধাঙ্গুষ্ঠের গাঁটটি অনমনীয়। এই ধরনের লোক অত্যন্ত সতর্ক। অপর লোক কোনো সাহায্য চাইতে পারে ভেবে এরা অপরাপর লোকেদের সঙ্গে বেশি আলাপ করেন না বা কথাবার্তা বলেন না। এরা গোঁড়া ধরনের, সংকুচিত বা অমিশুক এবং সহানুভূতিহীন। এরা নিজেদের চারপাশে এমন একটি মনগড়া প্রাচীর তুলে রাখেন যে সেই প্রাচীর ভেদ করে এদের সঙ্গে আন্তরিকভাবে মেলামেশা করা অসম্ভব হয়ে পড়ে। এরা অকপট নয়, বরং সংকীর্ণ ধরনের হন। এই আরেকটি হাতের ছবি দেখাচ্ছি, পাশাপাশি দুটো ছবি যে দেখতে পাচ্ছেন, এই প্রথমটি হচ্ছে হাতের সঙ্গে বিশেষ সংলগ্ন বৃদ্ধাঙ্গুষ্ঠ, আর দ্বিতীয়টি হচ্ছে মধ্যম প্রকার সংস্থাপিত বৃদ্ধাঙ্গুষ্ঠ। বৃদ্ধাঙ্গুষ্ঠটি যদি মধ্যম প্রকারের হয়, এ ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ খুব উচ্চে ও সংস্থাপিত নয়, আবার খুব নিম্নেও সংস্থাপিত নয়, হাতের সঙ্গে খুব সংলগ্ন নয়, আবার ব্যাপক ব্যবধানযুক্ত নয়, অথচ বৃদ্ধাঙ্গুষ্ঠটিকে সবল ও নির্ভীক ধরনের মনে হয়। এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠটি যাদের, তারা সাম্যবোধযুক্ত। এরা অমিতব্যয়ী নয়, আবার কৃপণ বা সঙ্গীত মনযুক্তও নন। এরা কেবলমাত্র মস্তিষ্ক বা হৃদয় দ্বারা পরিচালিত নন, বরং বলা যায় যে মস্তিষ্ক ও হৃদয় উভয়ের দ্বারাই পরিচালিত। এরা তেমন আবেগপ্রবণ নন, আবার সহানুভূতিহীনও নন। এই গেল বৃদ্ধাঙ্গুষ্ঠের পরিচয়। বৃদ্ধাঙ্গুষ্ঠ সম্পর্কে আজ এতটুকুই আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে নমনীয় বৃদ্ধাঙ্গুষ্ঠ নিয়ে আলোচনা করব। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্য করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।